শ্রেষ্ঠ ব্যঙ্গ করে আমরা তাদের ঘৃণা জানাই শতধিক জাতিসংঘের দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোভ আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কে ছাড় পাবে না শক্ত ধরা পরবেঠি

নিষ্ঠ উদার দয়ার আধার নামিন তার অপমান করেছে যারা দুষ্ট ইতর অশালীন তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চিন তার সামনে কেউ বললে কথা মানবে না তা এই জমি কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীরমুমিন মায়েরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজান জোরে হাকো আজান সাচ্চা মুসলমান নবীর প্রেমে নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান ঠিক কিনা রাসূলের জন্য জীবন দিতে তৈয়ার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মুখে মুখে আমাদের मोहब्बत না মুখে মুখে मोहब्बत না কোথ থেকে ভিতরে এইজন্য রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইউমিন ওয়াহাদুকুম হাত্তায়াকুন হাওয়াহু তবা'আন লিমা জীতবি যেই সমস্ত আমি নিয়ে এসেছি যেগুলা যতক্ষণ এগুলা না মানবা ততক্ষণ মুমিন বলা যাবে না